আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হিজবুল্লাহর কাছে শোচনীয় পরাজয় ইসরায়েলের, যুদ্ধবিরতি কার্যকর। এক বুশরায় কাঁপছে পাকিস্তান, সবাই চলে গেলেও ডি চক ছাড়ব না, শপথ বুশরা বিবির। গাজায় ফিলিস্তিনিদের সংখ্যা অর্ধেকে নামিয়ে আনার প্রস্তাব ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের। শেষ পর্যন্ত লড়াই চলবে, সংলাপ প্রত্যাখ্যান করে ইমরান খানের কঠোর বার্তা। ইউক্রেনে এক মাসে লন্ডনের অর্ধেকের সমান এলাকা দখল করল রাশিয়া। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি, যা বলছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। ইউক্রেন যুদ্ধে সবচেয়ে বড় ড্রোন হামলা চালালো রাশিয়া, জ্বলছে গোটা ইউক্রেন। এবার যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি চীনের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দীর্ঘ এক বছরেরও বেশি সময় যুদ্ধের পর যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং দখলদার ইসরায়েল। মধ্যরাতে এই ঘোষণা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই ঘোষণার মাধ্যমে 2006 সালের চেয়েও হিজবুল্লাহর কাছে শোচনীয় পরাজয় বরণ করল ইসরায়েল। লেবাননে ইসরায়েল এবং ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। বুধবার স্থানীয় সময় ভোর 4টা আর বাংলাদেশ সময় সকাল 8টা থেকে এই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যকার এই চুক্তির মেয়াদ প্রাথমিক অবস্থায় থাকবে 60 দিন, পরে এটি আবারও বৃদ্ধি করা হবে। চুক্তিটি ইসরায়েল লেবানিজ সীমান্ত জুড়ে সংঘাতের অবসান ঘটিয়েছে। যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, উভয় পক্ষই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মধ্যস্থতায় চুক্তিটি মেনে নিয়েছে। হিজবুল্লাহ যোদ্ধাদের সীমান্ত এলাকা থেকে পুরোপুরি সরিয়ে দিতে চলতি বছরের 26 সেপ্টেম্বর লেবাননে স্থল হামলা শুরু করে ইসরায়েল বাহিনী। যদি ইসরায়েল যে লক্ষ্য করে স্থল হামলা শুরু করেছিল তারা সেটি অর্জন করতে পারেনি, উল্টো সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। পাকিস্তানের রাজনীতি এখন এক অস্থিতিশীল সময়ে প্রবাহিত হচ্ছে, আর এর পেছনে এক নাম বুশরা বিবি, ইমরান খানের স্ত্রী, যিনি বর্তমানে পাকিস্তান তেহরিক ইনসাফ দলের প্রধান মুখ হয়ে উঠেছেন। দেশটির রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দুতেও রয়েছেন তিনি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে না নিয়ে ঘরে ফিরবেন না বলে শপথ করেছেন তার স্ত্রী বুশরা বিবি। তিনি বলেছেন, সবাই চলে গেলেও ডি চক তিনি ছাড়বেন না, যদি ছাড়তে হয় তবে তিনি হবেন শেষ নারী। ডি চক অভিমুখে রোড মার্চের এক পর্যায়ে দেওয়া বক্তব্যে মিছিলকারীদের উদ্দেশ্যে বুশরা বিবি বলেন, তিনি তার স্বামী এবং পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানকে ব্যতীত ডি চক ছেড়ে যাওয়া শেষ নারী হবেন।
তিনি বলেন, প্রতিশ্রুতি দিন যে খান আমাদের সাথে না আসা পর্যন্ত আপনি ডি চক ছাড়বেন না। প্রাক্তন ফার্স্ট লেডি প্রশ্ন তোলেন, আমরা যখন একটি শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম তখন কেন আমাদের উপর আক্রমণ করা হলো, কেন গুলি ছোড়া হলো? আপনি কি জানেন না খান সত্য ও ন্যায়ের জন্য লড়াই করছেন? বুশরা বিবির এই মন্তব্য রাজনৈতিক উত্তেজনা আরো বাড়িয়েছে এবং আন্দোলনকে আরো দৃঢ় করেছে। এর আগে ইমরান খানের মুক্তি এবং সরকারের পদত্যাগের দাবিতে পিটিআইয়ের হাজার হাজার কর্মী ইসলামাবাদ শহরের কেন্দ্রস্থল ডিচক এলাকায় সমবেত হয়েছেন। এই এলাকা বর্তমানে এক রণক্ষেত্রে পরিণত হয়েছে। প্রতিবাদকারীরা সড়ক অবরোধ করে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হচ্ছে বারবার। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদুনে গ্যাসের শেল ব্যবহার করছে, তবে সহিংসতা এখনো নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ডিচক, যা ইসলামাবাদের অত্যন্ত সুরক্ষিত রেড জোন এরিয়া হিসেবে পরিচিত, এখন প্রতিবাদ ও আন্দোলনের মূল কেন্দ্র হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে বুশরা বিবির নেতৃত্বে পাকিস্তান রাজনৈতিক অস্থিরতার মধ্যে ডুবে গেছে, যা সরকারের সঙ্গে বিরোধী দলের সংঘর্ষকে আরো তীব্র করেছে। দেশের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে এবং এই উত্তাল পরিস্থিতি কবে শান্ত হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এখন প্রশ্ন উঠছে, পাকিস্তানের রাজনৈতিক ভবিষ্যৎ কি বুশরা বিবির হাতে? ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেছেন, গাজা উপত্যকা দখল করে সেখানে স্বেচ্ছামূলক অভিবাসনের মাধ্যমে ফিলিস্তিনি জনসংখ্যা অর্ধেকে নামিয়ে আনা উচিত। সোমবার রাতে ওয়েস্ট ব্যাংকের ইহুদি বসতিদের সংগঠন ইয়েশা কাউন্সিল আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেছেন।
מפחד מהמילה אפשר וצריך לקחת שם אחריות אזרחית, אוזניים בל יעבור
ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। বেজালেল স্মোটরিচ বলেন, গাজা দখল করা আমাদের পক্ষে সম্ভব এবং অবশ্যই তা করা উচিত।
לסיים.
আমরা এই বিষয়ে ভয় পাওয়ার কিছু দেখি না। তিনি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুনর্নির্বাচনকে ইঙ্গিত করে স্মোটরিচ আরো বলেছেন, গাজায় স্বেচ্ছায় অভিবাসনের মাধ্যমে জনসংখ্যা হ্রাস করার একটি অনন্য সুযোগ সৃষ্টি হয়েছে।
זה לא עולה כל כך הרבה כסף, צה"ל יצטרך להיות שם.
নতুন প্রশাসনের সঙ্গে এটি সম্ভব হবে। স্মোটরিচের বলেছেন, আমাদের এমন একটি পরিস্থিতি তৈরি করতে পারি যেখানে 2 বছরের মধ্যে গাজার জনসংখ্যা অর্ধেকে নেমে আসবে। কট্টর ডানপন্থী নেতা স্মোটরিচ সাম্প্রতিক মাসগুলোতে তার বিতর্কিত মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন।
צה"ל לא בשביל להשתלט שם ברמת על הדרך הוא גם ישלוט במערכת האזרחית, זה הדרך היחידה להשמיד את השלטון האזרחי של חמאס. חמאס קודם כל תנועה.
শেষ পর্যন্ত লড়াই চলবে, সংলাপ প্রত্যাখ্যান করে কঠোর বার্তা দিলেন ইমরান খান। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন, বিক্ষোভ এবং প্রতিবাদ চালিয়ে যেতে নিজ দলের নেতাকর্মী এবং সমর্থকদের প্রতি আহ্বান জানিয়েছেন পাকিস্তান সাবেক প্রধানমন্ত্রী এবং পিটিআই নেতা ইমরান খান। আজ আদিয়ালা কারাগার থেকে দেওয়া এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। আর এই বিবৃতি এমন এক সময়ে এলো যখন পিটিআই সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত ইসলামাবাদ। প্রতিবাদী বিবৃতিতে সমর্থকদের শান্তিপূর্ণ ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথে থাকার আহ্বানও জানিয়েছেন ইমরান খান। তিনি বলেন, আমরা দলের প্রতি বার্তা হলো শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া, আমরা পিছপা হব না। যারা সামরিক আদালতে বিচারের হুমকি দিচ্ছে তাদের জন্য আমার একটি বার্তা রয়েছে, যা করতে হবে তা করুন, আমি আমার অবস্থান থেকে পিছপা হব না।
বিক্ষোভকারীদের মধ্যে এখনো যারা রাজধানী ইসলামাবাদে গুরুত্বপূর্ণ এলাকা ডি চকে পৌঁছাতে পারেনি, তাদেরকে দমে না যেতে সেখানে পৌঁছানোর জন্য অনুরোধ জানিয়েছেন ইমরান খান। তিনি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির নির্দেশে পুলিশ ও আধা সামরিক বাহিনী রেঞ্জার্স বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছে, কয়েকজনকে হত্যা ও আহত করেছে। ইমরান খান হুঁশিয়ারি দিয়ে বলেন, একদিন হত্যাকারী ও নির্যাতনকারীদের তাদের কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে। টানা 2.5 বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। মাঝে এই যুদ্ধে কিছুটা ধীর গতি দেখা গেলেও সম্প্রতি হামলা বেশ জোরদার করেছে রাশিয়া। মূলত ইউক্রেনে এখন আগের যে কোনো সময়ের তুলনায় দ্রুত অগ্রসর হচ্ছে রুশ সৈন্যরা। এমনকি গত এক মাসে লন্ডনের অর্ধেকের সমান আয়তনের এলাকা ইউক্রেনের কাছ থেকে দখল করে নিয়েছে রাশিয়া। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ান বাহিনী 2022 সালের আক্রমণের প্রথম দিনগুলোর চেয়ে ইউক্রেনে বর্তমানে সবচেয়ে দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে বলে বিশ্লেষক এবং যুদ্ধ ব্লগাররা মঙ্গলবার জানিয়েছে। গত মাসে রুশ সৈন্যরা লন্ডনের আয়তনের সমান অর্ধেক এলাকা নিজেদের দখলে নিয়ে গেছে বলেও জানিয়েছেন তারা। বিশ্লেষকরা মনে করছেন, 2022 সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশীয় সেনাবাহিনী এর আগে কখনো এত দ্রুত ইউক্রেনের অঞ্চলগুলোতে অগ্রসর হয়নি। মূলত টানা 2.5 বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই যুদ্ধবিরতিকে সুসংবাদ বলে অভিহিত করেন। তিনি বলেন, বুধবার ভোর থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। এখন শত্রুতা স্থায়ীভাবে বন্ধ করাই এই চুক্তির উদ্দেশ্য। বাইডেন আরো বলেন, আগামী 60 দিনের মধ্যে লেবানিজ সেনাবাহিনী তাদের নিজস্ব অঞ্চলের নিয়ন্ত্রণ নেবে। তবে তিনি সতর্ক করে বলেন, যদি চুক্তি ভঙ্গ হয়, ইসরায়েল তার আত্মরক্ষার অধিকার প্রয়োগ করবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও এই যুদ্ধবিরতিকে সাধুবাদ জানান। তিনি বলেন, এই চুক্তি বেসামরিক জনগণের জন্য কিছুটা হলেও স্বস্তি বয়ে আনবে। পাশাপাশি তিনি দীর্ঘস্থায়ী রাজনৈতিক সমাধান খুঁজে বের করার আহ্বান জানান। স্টারমার আরো বলেন, গাজাতেও যুদ্ধবিরতির প্রয়োজন, সব জিম্মি মুক্ত করতে হবে এবং মানবিক সহায়তার উপর থেকে বিধি নিষেধ তুলে নিতে হবে। রাশিয়া সোমবার রাতে এবং মঙ্গলবার সকালে ইউক্রেনে তার সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে। ইউক্রেনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে 188টি ড্রোন পাঠিয়েছে রাশিয়া। হামলার ফলে পশ্চিম ইউক্রেনের কিছু অংশে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে বলে মঙ্গলবার জানিয়েছে the guardian. নভেম্বরের মাঝামাঝি থেকে রাশিয়া ইউক্রেনে হামলা জোরদার করেছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের পাঠানো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায় ইউক্রেন। রাশিয়া ইউক্রেনের এই হামলার জন্য প্রতিশোধমূলক পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছে।
ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, ৭৬টি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। এক বিবৃতিতে বিমান বাহিনী বলেছে, দুর্ভাগ্যবশত গুরুতর অবকাঠামোগত সুবিধাগুলোতে আঘাত লেগেছে এবং ব্যাপক ড্রোন হামলার কারণে বেশ কয়েকটি অঞ্চলে ব্যক্তিগত এবং অ্যাপার্টমেন্ট ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিম টার্নোপিল অঞ্চলের গভর্নর ব্লাচেস্লাভ নেহোদা টেলিভিশনে জানিয়েছে, প্রায় ৭০% অঞ্চল বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে, তবে এখনো কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অবৈধ অভিবাসন ও মাদক চোরাচালান বন্ধে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার প্রথম দিনেই ট্রাম্প চীন, মেক্সিকো এবং কানাডার পণ্যের উপর কর আরোপের হুমকি দেওয়ার পর পাল্টা হুমকি দিয়েছে বেইজিং। মঙ্গলবার চীন সতর্ক করে দিয়ে বলেছে, কেউ বাণিজ্য যুদ্ধে জিতবে না। মার্কিন যুক্তরাষ্ট্রে চীনের দূতাবাসের মুখপাত্র লিউ পিউইং এএফপি কে একটি ইমেইলে বলেছেন, চীন বিশ্বাস করে যে চীন মার্কিন অর্থনীতি এবং বাণিজ্য সহযোগিতা প্রকৃতিতে পারস্পরিকভাবে উপকারী। স্থানীয় সময় সোমবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানান, তিনি যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন এবং মাদক চোরাচালান দমন করার লক্ষ্যে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার প্রথম দিনেই চীন, মেক্সিকো এবং কানাডার পণ্যের উপর কর আরোপ করবেন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হিজবুল্লাহর কাছে শোচনীয় পরাজয় ইসরায়েলের, যুদ্ধবিরতি কার্যকর। এক বুশরায় কাঁপছে পাকিস্তান, সবাই চলে গেলেও ডি চক ছাড়ব না, শপথ বুশরা বিবির। গাজায় ফিলিস্তিনিদের সংখ্যা অর্ধেকে নামিয়ে আনার প্রস্তাব ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের। শেষ পর্যন্ত লড়াই চলবে, সংলাপ প্রত্যাখ্যান করে ইমরান খানের কঠোর বার্তা। ইউক্রেনে এক মাসে লন্ডনের অর্ধেকের সমান এলাকা দখল করল রাশিয়া। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি, যা বলছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। ইউক্রেন যুদ্ধে সবচেয়ে বড় ড্রোন হামলা চালালো রাশিয়া, জ্বলছে গোটা ইউক্রেন। এবার যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি চীনের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।